তো হ্যালো গাইজ, আমি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগ হচ্ছে আমি একটা মিস্ত্রি দেখাবো। তো হচ্ছে সেটা হচ্ছে খুব স্পিড আর সুপারম্যানের মতো কাজ করে। তো সেই মিস্ত্রিটা দেখে নাও, তাজু মিস্ত্রি, যেমন নাম তেমন কাজ। তো এত স্পিডে কাজ করে, তো খুবই অবাক, কারণ আমি অনেক দিন ধরে কাজ করছি আর লক্ষ্য করছি যে এর মতো কাজ আমি আজ পর্যন্ত দেখিনি। ফিনিশিং তো আছেই, ফিনিশিংয়ের সঙ্গে সঙ্গে স্পিডও আছে। তো তোমরা দেখে নাও, এর নাম হচ্ছে তাজু। আমি প্রচুর মিস্ত্রি দেখেছি, কিন্তু তাজুর মতো মিস্ত্রি আমি লাইফে দেখিনি। দাদা আমাদের যতগুলো মিস্ত্রি আছে নাম্বার 1 হচ্ছে তাজু। তো আমি সঙ্গে আছি, তো লাইক করে দিও। আর এটা আমার ছোট ভাই আছে, আমরা তিনজন আছি, অবশ্য আমিও আছি। তো আমি তো সব সময় তোমাদের লাইনেই থাকি, তোমরা জানো তো। তো ভিডিওটা খুবই মজা হবে। তো তোমাদের দেখাচ্ছি আজকে আমরা এই ধাপিটা করছি। এই ধাপিটা তাজু মিস্ত্রি, আমি কাটিং করছি, এই ভাইটা জোগাড় করে দিচ্ছে মিস্ত্রিকে, আর এটা হচ্ছে মিস্ত্রি বসাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে বসাতে হয় ধাপি। তোমরা যদি ভিডিও দেখতে চাও তো এই ভিডিওটা ভালো করে দেখো। তো এটা হচ্ছে রেজার দিয়েছি সাদা মার্বেল, আর উপরে হচ্ছে কালো ব্ল্যাক গ্রানাইট। তো তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে সিমেন্ট দিয়ে মালটাকে একটু কুর্নি দিয়ে নেড়ে তারপরে মালটাকে বসাতে হয়। আচ্ছা, হালকা করে হোয়াইট সিমেন্টও দিয়ে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে।
ফেসবুকে এটা।
এটা খুবই সিম্পলভাবে ওইটা ধারে সিমেন্ট দিচ্ছে, কারণ অনেক অনেক রেজারে মানে ধাপিতে ঢপ ঢপ করে সামনের দিকে, তো সেই জন্য আমরা সিমেন্ট দিয়ে ফিনিশিংটা করি, কারণ এতে ঢপঢপি হবেই না, 100% গ্যারান্টি, এটা আমি লিখে দেবো। তো যারা তোমরা কমেন্ট করতে চাও এই কাজ নিয়ে, যে যদি কাজ করাতে চাও তো আমি কমেন্ট বক্সে ফোন নাম্বারও দিয়ে রাখবো, তো আমার সঙ্গে যোগাযোগও করতে পারো। তো যদি এই মিস্ত্রিকে চাও আমি অবশ্যই অবশ্যই তাকেও নিয়ে যাব, কোনো চাপ নেই। তো আরও আমরা কাজ করেছি। তো এটা হচ্ছে, এটা উপর থেকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে এটা ঠুকছে, এটা সমানভাবে জয়েন্ট মেলাতে হয় এবং মাটাম করে দেখে নিতে হয়, লেভেল চারিদিকে ঠিকঠাক করে দেখে নিতে হয়। প্রথমে আমরা লেভেল তুলে রেজারটা কেটে তারপরে ধাপিগুলো কেটে মর্নিং করে তারপরে আমরা বসাচ্ছি। তো অনেক অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, কারণ আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি বন্ধুরা, তোমরা যাতে মিস না করো সেই জন্যে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রেখো।
আর বেশি বেশি করে শেয়ার করো, যারা ধাপি বসাতে পারে না তাদেরকে। তো এই ভিডিওটা কিভাবে বসায় মানে দেখতে চাই, তো সেইভাবে এই ভিডিওটা কন্টেন্টটা বানানো। তো তোমরা অবশ্যই করে ভিডিওটা জুড়ে থাকো। তো আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো বাই।